এটি একদম বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা। ওপারে হচ্ছে মিজোরাম, এপারে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে সিমগুদিয়ে, আর এটা হচ্ছে বেগুন তরকারি, এবং হচ্ছে আছে মাছ। কারে কারে সেই দিয়ে দেখা কাঁচা রাস্তায় ঢুকে গেছি আমরা এদিকে। কাজ চলছে এখনো। Hey guys, welcome back again, welcome back to my vlogs. অনেকদিন পরে ভ্লগে আসছি। আমি এখন এই মুহূর্তে sajek এ আছি, বাট sajek নিয়ে আমার ভ্লগিং করার তেমন একটা কোনো ইচ্ছা ছিল না আগে থেকে আর কি। তো sajek নিয়ে আমি ভ্লগ করছি না। তবে এখন আমরা sajek থেকে কয়েকজন মিলে একটা জায়গায় যাব, যে জায়গাটার নাম হচ্ছে উদয়পুর, যেটি হচ্ছে একদম মিজোরামের সীমান্ত আর কি, মিজোরামের সীমান্তবর্তী একটা এলাকা। ওই এলাকায় যাব। তো দাদা কিছু আছে আমার সাথে, অনেকজন দাদা কয়েকজন আছে, তারা নিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি আমাকে। এবং ওইদিকে মানুষের জীবনযাত্রার মান এবং হচ্ছে এখানে আপনারা জানেন বর্ডার এলাকার মানুষগুলো কিন্তু খুবই সুবিধাবঞ্চিত হয়। আমি তাদের কিছু লাইফস্টাইল তুলে ধরার চেষ্টা করবো আজকে। তো একটু পরে আমরা রওনা দিচ্ছি এখান থেকে আর কি। তো এখন অনেক রোদ কিন্তু দুপুরে। এই যে এটা আমি এখন sajek এর রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি আর কি আপনাদের সাথে। সো গাইস, এনজয় করতে থাকুন ব্লগটা, আশা করি অনেক অনেক ইন্টারেস্টিং হবে। Let's go. তো গাইস, আমি গামছাও একটা নিয়েছি, ওদিকে যদি কোনো ঝিরি বা ঝর্ণার দেখা পাই তাহলে গোসল করার প্ল্যান আছে আর কি। আর এখন যে রোদ, যে গরম পড়তেছে বলার মতো না। তবে বিকেল বেলায় কিন্তু এখানে ঠান্ডা লাগে আর কি sajek এ। গতকালকে পুরো ঠান্ডায় আমি তো কাঁপছিলাম একেবারে। হ্যালো,
আরো আন্দাজে
আন্দাজা
আচ্ছা যে ভালো সেটা ভালো দোতলা পরিবহন।
আমরা এই রোড দিয়ে যাব, আমরা এদিকে যাব না। এদিকে হচ্ছে আপনার খাগড়াছড়ি যায় এবং এদিকে উদয়পুর, একদম মিজোরামের সীমান্ত। রোডটা কিন্তু এটা বিশাল রোডটা, জোস, এটা বিশাল বড় রোডটা কিন্তু, মানে ওই যে মেন sajek এর যে রোড তার থেকে কিন্তু অনেক বড় এই রোডটা। আহ পাহাড় আর পাহাড়, চারদিকে শুধু পাহাড়।
গাইস এখানে এখনো কাজ চলমান, আমরা এখন পুরা কাঁচা রাস্তা যাচ্ছি, ওই পাশে গিয়ে আবার পাকা রাস্তা আছে। এখানে ব্রিজ হচ্ছে একটা, এই যে সামনে
ছড়া তো দেয়া যায়।
বাজার। আচ্ছা, এটা হচ্ছে একটা বাজার,
সামনে সামনে। ও
ঠিক আছে, এটা একটা বাজার।
সাংমা বাক হিয়ং দেয়া যায়।
হুম হুম তো এই যে কাজ চলছে এখনো, তার তো বুঝতে পারছি ফাঁকা কথা কেন নেই আর
দেবতা ওই দেয়া যায়। কুদুর পর্যন্ত ভাঙাবে মতান।
এ মানে
ও।
ও আচ্ছা আচ্ছা, ওকে। এই আমরা একটা জায়গায় চলে আসলাম, এখনো কিন্তু অনেক দূর বাকি আছে আর কি। রোডটা কিন্তু এটা এতটা ভালো না, তো একটু রিস্ক মনে হচ্ছে আর কি। যদি কোনো রকমে বাইকের চাকা যদি পাংচার হয়ে যায় তাহলে কিন্তু এখন ঝামেলায় পড়ে যেতে হবে এখানে। তো ওই যে ওই পারে এখান থেকে কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, ওই যে ক্যামেরায় কতটুকু বোঝাচ্ছে জানি না। ওই পাশে হচ্ছে আপনার মিজোরাম, ইন্ডিয়ান মিজোরাম, আর এটা হচ্ছে বাংলাদেশ। একদম সীমান্তবর্তী এলাকায় এসে গেছি আমরা। ও ওখানে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওপারে, ওগুলো সব মিজোরামের। আমরা এখানে এই বাসায়, এটা হচ্ছে ছোট্ট একটা দোকান, আমরা এখানে এক দিদিকে এখানে পাইলাম পেলাম। তো দিদিকে আমরা রান্না করার জন্য দিচ্ছি। তার ফাঁকে রান্না হতে হতে আমরা একটা জায়গা থেকে ঘুরে আসবো এখন। এখন ওপারে যদি যাওয়া যায় আর কি, যদি ওপারে মিজোরামে যদি যাওয়া যায় একটু ওখান থেকে একটু ঘুরে টুরে আসবো, দেখি যাওয়া যায় কিনা ওপারে। জাস্ট দিদি রান্না হতে থাকুক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখানে এসে মামুও পাইছি আমি, মামা বাগনা যেখানে আপদ নাই সেখানে।
ওকে আপনার ইয়েস ওকে।
চলো মামা।
পানি কত নিতুং নাই।
এ হলো অবস্থা এখানে। আচ্ছা, আমার সাথে কে কে আছে তো আমি দেখাইলাম না, তোমার দেখাইছি?
দেখি
বলো তোমার কেমন লাগতেছে এখানে এসে?
প্রতি বছর হচ্ছে নতুন নতুন জায়গায় না যাওয়া উচিত, ঠিক আছে?
সেটাই সেটাই, নতুন জায়গা মানে নতুন অভিজ্ঞতা।
তো নতুন একটা যাওয়া মানে নতুন একটা এক্সাইটমেন্ট। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই। তো গাইস আমরা এখন দেখি, এখন এই যে এখানে একটা বাইক নিয়ে বাইক নিয়ে আছে, তো ওকে নিয়ে যাব আমরা, দেখি যদি যাওয়া যায় আর কি ওখানে। So let's go. দুটা হচ্ছে লালে লাল, উঠছেও একসাথে একটা বাইকে। ওকে গাইস, তো রান্না হতে হতে আমরা একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি একটা জায়গায় যাচ্ছি এখন। তো আমি যেহেতু চিনি না, আমরা আমরা যারা আসছি এখানে চিনি না, আমরা এখান থেকে একটা এই বাগনা একটাকে নিলাম, সে আমাদেরকে রাস্তা দেখাবে একদম। এটা হচ্ছে মিজোরাম, মিজোরামের একদম কাছাকাছি, মিজোরামের বর্ডারের কাছাকাছি আমরা একটা জায়গায় যাচ্ছি।
এখানকার মানুষের আসলে জীবন ধারণটা খুবই কষ্টের, কারণ বাজার অনেক দূরে এখান থেকে, মানে এখানে কোনো বিদ্যুৎ নাই। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে সনের ঘর, এখানে এসে কিন্তু এই যে সনের ঘরগুলো আবার দেখতে পেলাম আর কি, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল, ছোটবেলার কথা আর কি। এই ঘরগুলোকে দেখে খুবই খুবই কষ্টের জীবন আর যেটা মনে হয় আর কি আমার কাছে, কারণ বাজার অনেক দূরে, অনেক দূরে বাজার, এবং এখানে শুধু জুম চাষ এবং হচ্ছে কিছু ফল ফলাদির বাগান টাগান করে থাকেন ওনারা, এগুলা দিয়ে জীবন ধারণ অ্যাকচুয়ালি। আমরা কাঁচা রাস্তায় ঢুকলাম, কাঁচা রাস্তায় ঢুকে গেছি আমরা এদিকে। আও এই যে লাফাই লাফাই যায়।
ওরে বারেং লুবি
হ্যাঁ, এখানে একটা বৌদ্ধ বিহার আছে, এটি হচ্ছে একটি বিহার,
জাং জাং বারেং লুবি
বারেঙ্গল নদী অন্ধান আছে নাকি? আমরা একদম অফ রোডে যাচ্ছি এখন এদিকে। বাহ, সুন্দর একটা বট গাছ।
বা ইন্দি J C B
ওই তো ওই তো লুঙ্গি তো ও আদা লুঙ্গি আদা লুঙ্গি ইয়ে
আইন দৌ দেবু ইয়ান এ হুলে না হুলে ওয়ান হুলে ও
সেনি সেনি ওগুলি সেনি ইন্ডিয়া।
তুই এক কাম করা হেলে
এই তো গাইস, এটি হচ্ছে sajek নদী। এই যে sajek নদী, ওপারে হচ্ছে ভারত, এপারে হচ্ছে বাংলাদেশ।
ওয়া পানি দা হাজার দেখতে ও জর দে দাও নো ওদা গোলা গোলা হলে গাদি জয় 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 টাঙ্গি বলে দি মুদে জাম।
আমরা sajek নদীতে নামবো। আমি হেলমেটটা খুলি নাই, হেলমেট সহ যাচ্ছি। এখানে প্রচুর রোদ পড়তেছে গাইস, গরম আর কি। কিন্তু গোসল করবো ভাবছিলাম আর কি sajek নদীতে, কিন্তু পানিটা হচ্ছে ঘোলা। ওই যে গতকালকে বৃষ্টি হওয়ার কারণে পানিটা ঘোলা, ভালোই পানি বাড়ছে, এই যে ঘোলা একদম। এই তো ভালো দূরাবো, কিন্তু আদি আদি পারে না মারিও দুধ চা। এই যে এটি হচ্ছে sajek নদী, ওপারে হচ্ছে মিজোরাম, এপারে হচ্ছে বাংলাদেশ। পেছনে ওপারে ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু চাকমা সম্প্রদায়ের, আমাদের চাকমা। তো এবারে চাকমাগুলো চাকমা ছাড়া আর কোনো সম্প্রদায় বা কোনো জাতি এদিকে নাই।
ওই জানো উদো কই উদো না না যাব বলে নো সে উদো উদো উদো
দাও দাও যাও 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 যাও।
বাইক গছলি নজর নজর
ওই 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 জাল জাল এ হে
আ কেটা রাডি যাবে
দে দে যাও।
আ বোতান দিলে হাজার যাবিলে কে আলো নকরে বিজু এ এতুর অবদা বিলে ভালো
এখন sajek নদী পার হচ্ছি গাইস।
বরত ঘুরে বিলে ভারই দিপিলে নিয়ে আনি বৌরাত হচ্ছে সে বুদ্ধ ইয়েনি হি পইরে না তৈরে Si pore baji honge.
বজা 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 বা হেলি যত দিনে ডাঙর হয়ে দেও পানি আন দে আগলে দি যত দিয়ে দেও
আগার আগার দে জলতে ওই
ও এজ তো এজ তো ডাঙর তুলি ধরা হতে বারলে দিয়ে যাও।
থাকা মন ঠান্ডা ইচ্ছা চিকা কাকি নদী কত সুন্দর ইয়ান চাই জন দে ইয়ে যদি কো আর কো সরতে দো নি মানুষ একলে ইয়ে
আমি তো আরো এবং
আমি তো এবং গো আরো আমি পারো দং
হকাই বা হকাই পাবো তুমি।
আমি বালক কন্দে বঙ্গ মানে বাতি
ও ও ইবেন ও তেনা একারে সেদু দে কুতুন ইয়ে করা যায় তুমি দে কারে একারে সেদি দা হতে
নুসিনি যে আমি আরো
অনে সিনো সিনো দা তুমি একটু আছে দে।
নুসিনি গো
একদম সীমান্তবর্তী একটা গ্রামে চলে আসছি গাইস, উদয়পুর এই জায়গাটার নাম, বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায়। এখানে এই যে বাড়িগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, মাচাঙ্গর বাঁশের ঘর একদম। এদিকে দেখি কারেন্ট নাই, সোলার দিয়ে চলছে। ওকে, এখানে রোড হচ্ছে একটা। সীমান্তবর্তী এলাকায় মানুষগুলো আসলে অনেক সুবিধা বঞ্চিত হয়ে থাকে আর কি, একেবারে প্রত্যন্ত এলাকায়। যেমন এখানে দেখতে পাচ্ছি এখনো মাত্র নতুন রাস্তা হচ্ছে, এখনো ইয়া নাই, এখানে বিদ্যুতের ব্যবস্থা নাই। আর ঘর বাড়িগুলো দেখে বুঝতে পারছেন তাদের আর্থসামাজিক অবস্থা কেমন হতে পারে। প্রচণ্ড রোদ, ও হাঁপিয়ে গেছে।
প্রচুর পরিমাণে গরম গাইস, প্রচুর পরিমাণে গরম। তো এখন আমি যে এলাকাটাতে আছি এটি একদম বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা, এটা মিজোরামের মধ্যে পড়ছে, মানে মিজোরাম স্টেটে আর কি, উদয়পুর। তো বাংলাদেশেও বাংলাদেশে যে জায়গাগুলো আছে ওইগুলোর নামও কিন্তু উদয়পুর, এটার নামও কিন্তু উদয়পুর। এখন আমি একটু উদয়পুরে যে বাজার আছে ওইদিকে যাচ্ছি। তো এখানে রোডঘাট দেখতেই পাচ্ছেন, কাঁচা রাস্তা একেবারে। হিন্দি আচ্ছা, প্রচুর গরম হয়, প্রচুর গরম। উফ, বুঝতে পারতে ঠিক আছে। অ্যাকচুয়ালি গাইস বাজারটা কিন্তু অনেক আরও ওই পাশে মনে হয় অনেক দূরে হবে আর কি। এটা একটা দোকান, এই যেখানে বাচ্চাদের মেয়েদের কাপড় চোপড়। কি একটা ও ওকে গাইস, সো এখানে একটু ঘোরাফেরা হলো, একটু দেখলাম এখানে পুরো ইয়া এলাকাটা একটু ঘুরে দেখলাম। তো এখান থেকে বের হচ্ছি, আবার চলে <clears throat> যাচ্ছে আর কি এখান থেকে। তো এখানকার মানুষের কিছু আত্মসামাজিক অবস্থাগুলো দেখলাম, একদমই মানে কি বলবো প্রত্যন্ত এলাকা যেহেতু এখানে, তো এখনো পর্যন্ত এখানে কোনো তেমন শিক্ষার ছোঁয়া নাই, তেমন একটা ইয়া নাই, এই আর কি অবস্থা। তো গাইস তাহলে যাই, এখান থেকে বেরোই। কেমন লাগে হ দা
আই
Hi aro se iye anni
ওই দা
এই আমরা এখন আসছি একটা জায়গায়,
হুম
se tel
বর্ডারের কাছাকাছি।
একদম
muri gulo da uicho harang aro bil no agon sigun nejeyo.
তো আমাদেরকে ভাত তরকারি দিয়ে আপ্যায়ন করা হচ্ছে, খাচ্ছি আমরা।
না দে না দে
Ekko rani no do.
নতুন একটা এক্সপিরিয়েন্স।
মামা
ওকে, এরকম সেরকম সেরকম।
সেরকম সেরকম। আচ্ছা তরকারি যদি দেখায়, এটা ইভেন ইভেন এটা সুমি গুদেইয়ে, এটা হচ্ছে সিম গুদেইয়ে, আর এটা হচ্ছে বেগুন তরকারি, এবং হচ্ছে আছে মাছ।
সুমি সুমি দিয়ে
তোমার তোমার তো কি অবস্থা দাদা?
খিদে লাগছে।
খিদা লাগছে? তাহলে খাও। ওকে গাইস, আসলে অনেক খিদা লাগছে। আমরা একটা জায়গায় গেছিলাম, ওখান থেকে এসে তারপরে দিদি তো রান্না করে দিল, এসে সরাসরি আমরা ভাত খাইতে বসছি। তাহলে খাইতে থাকি। অ্যান্ড বেলা কিন্তু অনেক হয়ে গেছে আর কি, অনেক খিদা লাগছে, আমরা সবাই ক্ষুধার্ত, তো খাই। আর এগুলো এই তরকারিটা কিন্তু একদম আমাদের চাকমাদের স্টাইলে রান্না করা, মাছটাও সেম। হুম
Iyeni hebare pani no po pani hiye.
হুম Just awesome.
Pani.
একটা জায়গায় আছে, এদিক থেকে বাতাস আসতেছে, এই যে বাতাস আসতেছে পেছন থেকে, মানে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় পৌঁছছি গাইস, সিরিয়াসলি মানে এত ভালো লাগতেছে এখন আর কি।
আধা দা আলো লাগ পাবে নলো।
Ta iye hi
তবে একটু গরম আছে, বাট এখন কিন্তু গরমটা একটু কম, গরম কিন্তু তেমন একটা নাই, কিছুক্ষণ পরে সূর্যাস্ত হয়ে যাবে। মনে হচ্ছে গাইস বহুদিন বাদে অমৃত খাবার খাচ্ছি আর কি, মানে এত ভালো লাগতেছে। আর খিদাও তো লাগছেই। ওফ জোস খাবারগুলা। হুম, সুমেকুদইয়া আর হচ্ছে মাছটা।
আরে
হুম,
এই যে ভাই বাহ।
একদম। আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে, ওই যে আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম আমরা। তো ও আরেকটু তো পড়ে যায় তোমাকে। আমরা তাহলে এখান থেকে রওনা দিচ্ছি আপাতত, যেখান থেকে আসছি আবার ওখানে ব্যাক করবো আমরা। তো আমিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি। ব্লগটি যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন, অ্যান্ড হচ্ছে আমার সাথে থাকতে হলে যা করতে হবে, ফেসবুকে যারা দেখছেন একটা ফলো বাটন চাপ দিয়ে আমার সাথে থাকবেন, আর হচ্ছে ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব একটা ক্লিক করে বেল বাটনটা অন করে রাখবেন। সো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি এই ব্লগ থেকে। Tata, bye bye.